দিচ্ছি, ভালো করে বল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি গীতা, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে বেরোচ্ছি হচ্ছে ভি টুতে শপিং করতে যাব। ভ্যালু অ্যান্ড ভ্যারাইটি বলে একটা শপিং মল, মানে সেন্ট্রামে একটা মল, মানে নতুন স্টোর খুলেছে V two. সেখানে কিন্তু আমি জানতামই না যে ওখানে শপিং মল আছে, তো সেখানে যাব বলেই বেরিয়েছি এখন। আর এখন যেহেতু বড়দিন চলেই এসছে প্রায়, তো চারিদিকে কিন্তু পুরো লাইটে লাইট করা হয়ে গেছে। আর এখানে আমাদের সেন্ট্রাম মলের এই ভিউটা, এখানে পুরো ওই রোডটা পুরো লাইটিং করা থাকে, ওইদিকে দিয়ে হাঁটা চলাটা, হাঁটা যেতে পারে কিন্তু মানে গাড়ি বাইক যা বা স্কুটি কোনো কিছু নিয়েই যাওয়ার অ্যালাউ নেই। আর পুরো শপিং মলটাকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর বাইরে এখানে প্রচুর মেলা বসে, দোকানগুলো নিচেও দেখছি ভালো করে বসতে লেগেছে। আর এখানে একটা ক্রিসমাস ট্রি বানানো হয়, এটা বিশাল বড়, আমি জানি না ক্যামেরায় কতটা বড় এসেছে, তবে এটা কিন্তু অনেকটাই বড়। আর বিভিন্ন রকম লাইটিংয়ের কাজ করা থাকে। এই যে সামনে দোকানগুলো, সুগার ক্যান্ডি বা যে কোনো অনেক রকম হ্যান্ডমেড জুয়েলারি, চুড়িদার, নানা রকম দোকান বসে এখানে। আর আমরা বিশেষ করে এসেছিলাম ভিটুতে, একটা জামা নিয়েছিলাম, মানে একটা বাচ্চার, সেটা রিটার্ন করব বলে। ওকে আর একটা অন্য জামা দেওয়া হয়েছে বলে এখানে আমি সেটা চেঞ্জ করেছি। আর আমাদের এখানে একটা ভুটানি মার্কেট বসে, তো একজনের অন্নপ্রাশন হলো, আমি কোথাও বাচ্চাদের জামা মানে কোনো জামা সাতশো আটশো নশোর নিচে পাওয়াই যাচ্ছিল না। শেষে ভি টুতে গিয়ে আমি এক এই সরি ভুটানি মার্কেটে গিয়ে আমি একখানা জামা কিনে এনেছিলাম, সেটাও অনেক দাম নিয়েছিল। তো একদিন হঠাৎই ঘুরতে ঘুরতে যখন ভি টুতে গেলাম, তখন দেখছি ওখানে গিয়ে কিন্তু প্রচুর দাম কম জামা কাপড়ের, আর কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর। আর আমাদের শপিং মলের ভেতরে এইরকমভাবে গাড়ি মানে রাইড করার জন্য ব্যবস্থা করা হয়েছে। আর বিভিন্ন রাইড আছে এখানে, দু তিন রকমের রাইড তো আছেই, আর ছোটো ছোটো গাড়ি আছে, সেগুলো সিঙ্গেল রাইড করা যায়। আর তাছাড়া এখানে আইসক্রিম ক্যান্ডির একটা দোকান আছে, সেখানে একটা গেমের মাধ্যমে ওটাকে হাতের মধ্যে একটা কুলফি দেওয়া হয়। আর আমরা এখন সোজা মানে উঠে চলে যাব হচ্ছে V two, কারণ কি অনেকটা দেরি হয়ে গেছে। আর চুজ করতে করতে এখানে অনেকটা টাইম লেগে যায়, কারণ কি এত কম দামের মধ্যে এত এত জিনিস পাই যে এখানে কোনটা নেব কোনটা নেব না বোঝা খুব মুশকিল। আমি আর অর্চি এখন গিয়ে পৌঁছাবো হচ্ছে V two. আর এটা হচ্ছে ভি টুর এন্ট্রান্সটা। অর্চি আমার থেকে আগে আগেই দৌড়ে, ওর ওই সিঁড়িটায় উঠতে ওর ভীষণ ভালো লাগে, ও দারুণ জলদি ওটাই উঠে পড়ে। আর এটা হচ্ছে V two store, এখানে কালেকশনগুলো আমি দেখাচ্ছি।
তো এখানে অনেক কিছুই পছন্দ হয়ে যাচ্ছে, কী নেবো কী না, কিন্তু যেহেতু অর্চির আজকে নেবো বলে এসছি তাই জন্য অর্চির দিকে মানে ওর যেখানে জিনিসপত্র পাওয়া যায় সেদিকেই ঘুরে ফিরে বেড়াচ্ছি। একটা হোয়াইট কালারের একটা সোয়েটার পেয়েছি, জ্যাকেট টাইপের, এটার দাম মাত্র ছশো টাকা। এটা কিন্তু দারুণ, কিন্তু এটা ওর গায়ে মনে হয় না হবে, কারণ কি ও যা বয়স সেই হিসাবে কিন্তু ওর গায়ে জামা কাপড় হয় না, একটু বড় বড় নিতে হয়, আর আমরা তো এমনিই বড় বড় নিই। আর এখানে হচ্ছে মেয়েদের জিনিসপত্রগুলো, এখানে যে প্যান্টটা দেখাচ্ছি এই প্যান্টটা, এটার দাম মাত্র দুশো পঁচাত্তর টাকা, কিন্তু এর কোয়ালিটি আউটস্ট্যান্ডিং, খুবই সুন্দর। কিন্তু আমার এটা নেওয়া হয়নি, কারণ কি আমি এটার উপরের যে সেটটা সেটা পেলাম না, কারণ কি এটা সিঙ্গেল প্যান্ট বিক্রি হচ্ছে, সেটের জিনিসগুলো ওই সাইডে আছে দেখাবো। কিন্তু এখানে দেখুন সমস্ত প্যান্টগুলো রাখা আছে, এগুলোও সব দুশো, দুশো পঁচাত্তর, আড়াইশো, আবার একশো, দেড়শোরও আছে। এই যে নিচে যে দামগুলো লাগানো আছে এইরকমই দাম এগুলোর। আর আর এদিকে যে জিনিসগুলো আছে এখানটা দিয়ে, এগুলো হচ্ছে মানে বাচ্চাদের, বড়দের বা সবারই এখানে সব জিনিসপত্র আছে। আমি অর্চিকে বলছিলাম একটা প্যান্ট নিয়ে নেওয়ার কথা, কারণ কি শীতকালে ভেতরে একটা পাতলা প্যান্টের প্রয়োজন পড়ে, কারণ কি একটা সিঙ্গেল প্যান্টে স্কুলে পড়ে গেলে খুব ঠান্ডা লাগে। আর এখানে যে জুতোগুলোর কথা আমি বলছিলাম, শর্টসে বলেছিলাম যে এখানে খুব কমের মধ্যে পাওয়া যায়, এই জুতোগুলো অনলাইনেই আমরা যে টাইম যে দামে পাচ্ছি ভি টুতেও কিন্তু সেই দামেই পাওয়া যাচ্ছে। ভি টুতে কিন্তু এগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে দাম, অনলাইনে কিন্তু এর থেকে একটু বেশিই দাম হবে। তো এই স্টোরটা দেখলাম অনেক জায়গাতে আছে, যেমন আগরতলা, আঙ্গুল, আবার ঔরঙ্গাবাদ, এরকম করে অনেক অনেক জায়গা আছে, শিলচর, সীতামারি, সিওয়ান, সোলান, এরকম করে প্রচুর প্রচুর জায়গায় আছে। আর এখানটায় যে এই যে সোয়েটারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, আর আমি ওইদিকে এক ব্যাগ জিনিসপত্র নিয়ে কিন্তু এখন হাঁটাহাঁটি করছি যে আরও কি দেখবো দেখবো না এই কারণের জন্য। আর ওইদিকে ট্রায়াল রুম কিন্তু বন্ধ করে দিয়েছে, যেহেতু নটা না সাড়ে নটা প্রায় বেজে গেছে, ট্রায়াল রুমও বন্ধ করে দিয়েছে, জানি না পড়তে দেবে কি না, এখন গিয়ে দেখতে হবে যে কি করছে। এই জামাগুলোর দাম হচ্ছে দুশো টাকা করে। আর এই যে ভেতর থেকে আরেকটা পিঙ্ক কালারের দেখাচ্ছি, এই পিঙ্কটার দামও দুশো পঁচিশ টাকা, মানে এই দামে কিন্তু বাইরে সত্যিই পাওয়া যায় না। আর এটা একদম ওই যে ভেলভেট টাইপের যে গেঞ্জিগুলো এরকম টাইপের, খুবই সুন্দর কিন্তু এই জিনিসটা।
তো ভিটুতে অনেক কিছু শপিং করে নিয়েছি, শপিং করে নিয়ে বেরিয়ে চলে এসেছি। আর অর্চির মাথায় এই যে হেডফোন যে টাইপের জিনিসটা, এটাও নিয়েছি, এটা একশো কুড়ি টাকা দাম। এগুলো শপিং করে এখন সোজা চলে যাব বাড়ি। বাড়ি যাওয়ার আগে একটুখানি গ্রসারি নেওয়ার আছে। সেটা গ্রসারি মানে কি, অর্চি যেহেতু গোল্ড সিলভার মেডেল পেয়েছে সেই জন্য ওকে এখন চকলেট কিনে দিতে হবে, তাই জন্য দৌড়ে গিয়ে এই যে চকলেট কটা নিয়ে আসলাম, এগুলো নিয়ে সোজা বাড়ি চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে যেন অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।